অনেকেই দেশি বিদেশি বিভিন্ন ধরনের কোয়েল পাখি পালনের সাথে জড়িত আছেন, ভবিষ্যতে কেউ পালন করবেন এই চিন্তা ভাবনা নিয়ে অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আমি তো কোয়েল পাখির খামার করতেছি বা করব, তো আমরা কোন ধরনের লার্ভাটা চাষ করব, সুপার ওমের লার্ভা চাষ করব না মেলোমের লার্ভা চাষ করব। আর আমার হাতে যে কোয়েলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সোটিক্স কোয়েল। এই কোয়েলের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এই কোয়েলটা উঠতে পারে না। দেখা যাচ্ছে ঢাকা শহর বিভিন্ন জায়গায় অনেকেই শখ করে নিজের বাচ্চাদেরকে কোয়েল পাখি বা বিভিন্ন পাখি কিনে দেন। ওই পাখিগুলো দেখা যাচ্ছে খাঁচা ফাঁকা পাইলে বা কখনো দরজা খোলা থাকলে উড়ে চলে যায় বা বিভিন্ন ধরনের ছোটাছুটি লাফালাফি করে। আর আমার হাতে যে কোয়েলটা, এই কোয়েলগুলা মূলত সাধারণত উড়তে পারে না এবং মানুষের কাছাকাছি থাকার চেষ্টা করে এবং মাটিতে মুরগির মতো হাঁটাচলা করে। যাই হোক, আমার কোয়েল নিয়ে আজকে কোনো ভিডিও না, আমার মূলত উদ্দেশ্য হয়েছে যে আপনারা কোয়েলের জন্য কোন পোকাটা চাষ করবেন। কোয়েলের জন্য আমরা বিশেষ করে যেটা সিলেক্ট করছিলাম এটা হচ্ছে মেলওয়াম, কিন্তু মেলওয়াম যেহেতু উৎপাদন খুবই কম, তাহলে এটা উৎপাদন করে কোয়েলকে দিয়ে আমাদের জন্য পর্যাপ্ত পরিমাণে দিতে পারবো না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সুপার ওয়ামটা দিলেও কিন্তু কোয়েলে ভালোভাবেই খাচ্ছে আলহামদুলিল্লাহ। এই কারণে আমরা কি করি, যেহেতু সুপার ওয়ামটা সাইজে একটু বড় হয়, একেবারে মাদার করার উপযোগী সাইজটা আমরা কখনো দিই না। যদি একেবারে বড় সাইজের লার্ভাটা কোয়েল পাখিকে খেতে দিতে চাই তখন এটা কিন্তু ড্রাই করে দিতে হবে। আর আমরা কি করি, যখন লার্ভাটা মেলওয়ামের সাইজে আসে, সুপার ওয়ামের লার্ভাটা যখন একটু ছোট সাইজ থাকে তখন কিন্তু কোয়েল পাখিকে খেতে দেই, আলহামদুলিল্লাহ ভালোভাবে খেতে পারে। আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমাদের কোয়েলগুলো কিভাবে লার্ভাগুলো খাচ্ছে। আপনারা যারা এই সমস্ত এক্সোটিক্স নিয়ে কাজ করতে চান তারা চাইলে আমাদের পেজের সাথে যুক্ত।